হ্যালো।
ভাইয়া, আমার তো কাজ কাম নাই, চলতে পারতেছি না, কিছু টাকার দরকার ছিল, দিতে পারবা?
আমি এখন টাকা পয়সা কোথা থেকে দিব? আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আমারই তো 1.5 লাখ টাকা দরকার ব্যবসা আগে বাড়ানোর জন্য। ফারহানা।
জি, আসতেছি।
আমার বড় ভাই যদি আমাদের বাসায় আসে তাহলে বলবা যে আমি বাসায় নাই। আরে তার যখনই টাকার প্রয়োজন হয় তখনই আমার কাছে আসে টাকার জন্য। আমি কি টাকার গাছ লাগাই রাখছি?
তো কি হয়েছে, উনি তো আপনার বড় ভাই, আপনার এখন ইনকাম ভালো, আপনার কাছে টাকা আছে দেখেই তো চাইতেছে।
আরে তাহলে কি সব টাকা উঠাই দিয়ে দিব তার আমি?
আমার ছোট ভাই কি বাসায় আছে?
না, উনি তো বাসায় নাই।
ও বলছিল ওর নাকি টাকার দরকার, তাই আমি আমার অটোটা বিক্রি করে দিছি। এখানে 1.5 লাখ টাকা আছে। ওকে বলবেন ওর যদি আর কোনো টাকার দরকার হয় ও জানি আমাকে বলে, টেনশন করার কোনো দরকার নাই, ওর ভাই এখনো জীবিত আছে। আচ্ছা আমি যাই।
ভাইয়া।
ভাই বড় ধন, রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ।